নমস্কার, আমি বিশ্বজিৎ। আমার অন্য নতুন একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব যে যারা নেট পরীক্ষা দেবেন, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, আপনারা জানেন যে অ্যাডমিট অলরেডি ডাউনলোড করা যাচ্ছে, সামনেই পরীক্ষা। তো এই অ্যাডমিট ডাউনলোড করার পর পরীক্ষা সেন্টারে যাওয়া পর্যন্ত কী কী আপনাকে মেনটেন করতে হবে, কী কী মাথায় রাখতে হবে পরীক্ষা সেন্টারে পৌঁছানোর আগে, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের অবগত করাবো। প্রথমত অ্যাডমিট যখন ডাউনলোড করবেন সেখানে তিনটে পেজ পাবেন। প্রথম পেজে অ্যাডমিট, দ্বিতীয় পেজে ইনস্ট্রাকশন আর তৃতীয় পেজে নন আধার একটা ফর্ম পাবেন। তো প্রথম পেজে আপনার যে অ্যাডমিটটা থাকবে সেখানে দেখবেন আপনার ছবি আছে, ওই সেম ছবি আপনাকে দু কপি সবসময় নিয়ে রাখতে হবে। ওই সেম ছবি, অন্য ছবি হলে আপনাকে কিন্তু ফিরিয়ে দেবে, সেন্টারে পরীক্ষা দিতে দেবে না, ওই সেম ছবি চাই। তাহলে ওই সেম ছবি দেখবেন অ্যাডমিটে মানে আটকানোর একটা জায়গা রয়েছে আঠা দিয়ে। তারপর দেখবেন আপনার ফিঙ্গার থাম থাকছে, ওটা বাড়ি থেকে নিয়ে যেতে বলেছে। আপনার যদি বাড়িতে প্যাড থাকে আপনি অবশ্যই ফিঙ্গার থাম দিয়ে দেবেন, অসুবিধা নেই। আর যদি না থাকে বাড়িতে তাহলে সেন্টারে থাকে ব্যবস্থা, আপনি লাগিয়ে নিতে পারবেন। আর যেটা গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে যে ওইখানে একটা কলম আছে দেখবেন, বক্স আছে, যে ইনভিজিলেটরের সামনে আপনাকে কিন্তু সাইন করতে হবে। ওটা বাড়ি থেকে করে নিয়ে গেলে হবে না, আপনাকে ওই এক্সাম সেন্টারে পরীক্ষা হলে ইনভিজিলেটরের সামনেই আপনাকে সইটা করতে হবে। এবার আসি সেকেন্ড পেজে ইনস্ট্রাকশন আছে, পড়ে নেবেন কী কী বিধিনিষেধ আছে। যেমন ধরুন আপনি সেন্টারে গেলে আপনার বেল্ট, তারপর হচ্ছে কোনো মেটাল, সরি কোনো আপনার এ থাকলে ঘড়ি টড়ি মেটাল যে সমস্ত জিনিসগুলো থাকে সেগুলো কিন্তু আপনার শরীরে থাকলে হবে না। হ্যাঁ, আর কোথাও গলায় চেন টেন ইত্যাদি ইত্যাদি যে বিষয়গুলো থাকে এগুলো থাকলে হবে না। এই বিধিনিষেধগুলো একটু পড়ে নেবেন। আর হচ্ছে যদি পেন দেয় সেন্টারে, বল পেন, আর যদিও আপনি নিয়ে যান সেই পেনটা ট্রান্সপ্যারেন্ট বা স্বচ্ছ হতে হবে। আর বোতলের ক্ষেত্রেও সেম, আপনার বোতল ট্রান্সপ্যারেন্ট বা স্বচ্ছ হতে হবে। আর আপনার যদি যারা ডায়াবেটিস আছেন, ডায়াবেটিক পেশেন্ট আছেন, সুগারের পেশেন্ট আছেন, তাদের দেখবেন ফর্মেতে তাদের ওখানে অপশান থাকে, তো তারা ওষুধ টষুধ এইগুলো তারা ছাড়পত্র পায়। এই ভিডিওটা মূলত যারা নতুন এবছর পরীক্ষা দেবেন নেট প্রথম তাদেরই জন্য, যারা দেন অলরেডি তাদের অভিজ্ঞতা আছে। আর তৃতীয় ফর্মটা হচ্ছে নন আধারের জন্য, যাদের আধার কার্ড সংশোধন করতে দিয়েছেন বা কোনো সমস্যা হয়েছে, আধার কার্ড নেই এই মুহূর্তে, তো সেই যারা আধার কার্ড নিয়ে সেন্টারে পৌঁছাবে না তাদের জন্য নন আধার। এবার দেখুন যখন ফর্ম ফিল আপ করেছেন, আমি আমার একটা অভিজ্ঞতা বলছি। আমি আমার যেহেতু আধার কার্ডে আমার 9-এ যখন প্রথম আধার কার্ড করেছিলাম সেই ছবি আছে, নতুন করে আপডেট করা হয়নি। তো আমি প্যান কার্ড আইডি দিয়ে ফর্ম ফিল আপ করেছিলাম এবং প্যান কার্ড আইডি আমি নিয়ে গিয়েছিলাম, সঙ্গে আধার কার্ড ভোটার কার্ড ব্যাগে ছিল। তো আমি প্যান কার্ডের পরিবর্তে আধার কার্ডটা প্রথমে দেখালাম, যেখানে সার্চ হয় দেখালাম, চেকিং হয়। তো বললো যে আমাকে বললো যে আপনার আধার কার্ড ঠিক আছে, কিন্তু এই আধার কার্ডটা কোনো অ্যাড্রেস প্রুফ নয়, আপনি আরেকটা আইডি কার্ড আনুন যেখানে আপনার সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া রয়েছে, ভিলেজ টিলেজ ব্লক ট্লক। তো আমি ভোটার কার্ডটা দেখালাম, তো আমাকে ছেড়ে দিল এবং ওই যে অ্যাডমিটের সঙ্গে সেকেন্ড দুটো পেজ ছিল পিছনে, সেই দুটো পেজ ফেলে দিল বা রেখে দিল, তো আর লাগলো না। এবার যারা আধার কার্ড নিয়ে যাবেন না তাদেরকে ওই ফর্মগুলো, অন্য আইডি কার্ড নিয়ে যাবেন, তাদেরকে কিন্তু ওই ফর্মটা ফিল আপ করতে হবে, ওই ফর্মটা কাজে লাগবে। তাহলে এই বিষয়টা মাথায় রাখবেন। আর অনেক ক্ষেত্রে কী হয় যে ছবি আপডেট না হলে আধার কার্ডে চেকিংয়ের সময় বলে যে এটা ছবিটা আপডেট করেনি কেন, অনেক সময় অন্য আইডি চায়। এটা বিভিন্ন সেন্টার বিশেষে একটা কম এ থাকে আর কি, তাদের ব্যক্তি কিছুটা এ থাকে। যাই হোক, এই বিষয়গুলো একটু মাথায় রাখবেন, এটাই বলার ছিল আপনাদের। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কাজে লাগবে। ধন্যবাদ।